Hello everyone, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেকখানি ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন ঘড়ি কাটাতে মোটামুটি বারোটা বাজে, আর এখন আমি কিছু আম নিয়ে বসেছি, আম শক্ত বানাবো। জানি জানি এখন অনেকে ভাবতে পারো এত বেলায় আম শক্ত। হ্যাঁ গো, আমার না সকাল থেকে একদমই টাইম হয়নি যে এটা নিয়ে বসবো। উঠেছি ভোর পাঁচটায়, কিন্তু টাইম হয়নি। আমি সমস্ত কাজ করে স্নান করে এখনও পুজো দিইনি। ভাবলাম আগে আমগুলো ছাড়িয়ে আগে আমি রোদে দিয়ে আসি, তারপরে পুজো দেবো। আর কি বলতো, আমার মেয়ের তো এখনও স্কুল শুরু হয়নি, তো ও থাকায় আমার আর একটু কাজে দেরি হয়ে যাচ্ছে। আর তোমাদের কার কার দেখে আমটা লোভ লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। লোভ লাগলে কি হবে, আমগুলো কিন্তু একদমই ভালো ছিল না, কারণ হলো একটু টক টক ভাব ছিল। আর এইখানে যা রোদ পড়েছিল, প্রথমে ছায়া ছিল, এসে বসেছিলাম যাতে ভিডিওটা ভালো আসে, কিন্তু যা রোদ পড়েছিল তারপরে সরে আসতে বাধ্য হয়েছি। যাই হোক
এই যে মিক্সিতে দিয়ে ব্লেন্ড করলাম, এখন এটাকে একটু জাল দেবো, নাকি আমি দিয়ে দেবো? জাল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে বল। অল্প একটু জাল দেবো দশ কুড়ি মিনিট, তারপরে রোদে দিয়ে দেবো।
যাই হোক দশ কুড়ি মিনিট মতো ওই জাল দিয়ে এখন আমি একটু রোদে দিয়ে আসবো। আর যা গরম পড়েছে আর রোদ বেরিয়েছে, পাতলা করেই দিলাম। ভাবলাম আবার কালকে একটু ওর ওপর থেকে দিয়ে যাব, মানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর কি বলতো, মিক্সিতে দিয়ে বেশ ভালো পেস্ট হয়েছে। জাল দিলাম এই কারণেই যে অনেকটা বেলা হয়ে গেছে।
তাই দেখো ছাদে চলে এসেছি এখন দিতে। আর কি গরম দেখেছো, রোদ্রে পুরো অবস্থা আজকে আমার খারাপ। চলো নিচেই যাই। আর দেখো কেমন রোদ।
এই যে তারপরে চলে এসেছি পুজো দিতে। আমার মেয়ে যে আমাকে আজকে হেল্প করছে, আমার একটু দেরি হয়ে গেছিলো। আর আমার মেয়েকে কিন্তু অনেক কাজেই হেল্প করে। ওকে না টাকলু বানিয়ে দিয়েছি জানো তো, ভীষণ মন খারাপ লাগছে। ওর চুলগুলো আমার ভীষণ পছন্দের। আমি ভেবেছিলাম প্রথমে চুলগুলো কাটবো না, মানে না টাকলু করবো না, তা ওর চুলগুলো সব ফেলে দিলাম। ভাবলাম যে ও তো বড় হলে হবেই না, আর এক দু বছর হয়তো হবে, তারপরে আর হতেই চাইবে না। যেই দুই বছর করতে পারি তাহলে চুলগুলো ভালো হবে। নিজের চুলের পরিস্থিতির কথা ভেবে বলি। আর আদৌ সত্যি যাদের চুল ভালো হওয়ার না এমনিই হয়, এটা আমি দেখেছি। তার অনেকে আছে যত্ন করে না, অথচ তাদের কত সুন্দর চুল। কি বলো তো, রোদে আজকে প্রচণ্ড গরম লেগে গেছিলো। এই যে তোমাদের আমি এখন কি বলছিলাম বলো তো, এখন আমি বেরোবো। এখন মোটামুটি ওই সাড়ে তিনটে বাজে, এখন আমি রেডি হব আর রেডি হয়ে বেরোবো। আর প্রচণ্ড তাড়াহুড়োই ছিলাম, বলছিলাম যে মানে রেডি হয়ে তারপরে দেখা করব। যাই হোক, এই দেখো রেডি হয়ে গেছি। ভাবছি তো কোথায় যাচ্ছি? আসলে কি বলতো, আমার বরকে ছেড়ে চলে যাচ্ছি। বরকে ছেড়ে চলে যাচ্ছি মানে আমার বরকে বলেছিলাম যে আমাকে একটু স্টেশন পর্যন্ত দিয়ে আসবে। আমার মেয়েকে ওর পিসির কাছে রেখে এসেছি, কি বেশ কিছু শপিং করব, কিন্তু ওই যে আমাকে মানে দিয়ে আসেনি, ও মানে অফিস থেকে আসেনি, ওর স্কুলে এখনও ছুটি হয়নি, তাই আমি রাগ করেই চলে যাচ্ছি। ওর সাথে কোনো কথা বলিনি। আর সত্যি কথা বলতে কি, ওর টাকা নিয়েই আমি যাচ্ছি।
শপিংটা করতে ও নিজেও জানে না। আসলে এই পকেট মানিটা গুছিয়েছি ওর টাকা দিয়ে, মানে আমাকে এখানে
খরচা করার জন্য যখন টাকা দিত না, তখন বেশ কিছু টাকা ওইখান থেকে জমিয়ে জমিয়ে রাখতাম। তো বেশ কিছু টাকা হয়েছে, আমি ভাবলাম যাই আজকে কিছু শপিং করে আসি। যতই আমরা হিসাবি হই না কেন, মেয়েরা কিন্তু শপিং করতে বেশ ভালোবাসে। আর যাবার সময় না একটা একজনা দাঁড়িয়ে ছিল আর কি ঘুগনি নিয়ে। আমার বোন আমাকে বায়না করেছিল আমাকে একটু কিনে দে, ওর আমি যাচ্ছি। আর সত্যি কথা বলতে একা একা শপিং করতে একদম ভালো লাগে না। এই যে চলে এসেছি একদম স্টেশনের কাছে, এখান থেকে আমি একটা ঘড়ি নেব। অনেক দিন ধরেই ভাবছিলাম ঘড়ি নেবো ঘড়ি নেবো, তাই আজকে একটা নিয়েই নিলাম। প্রথমে ভাবছিলাম কোনটা নেব, এটা নেবো না ওটা নেবো। তো আমাকে যার কাছ থেকে ঘড়ি কিনছি সে বললো ওই প্রথমটাই, মানে এটাই নাও। তো আমি এটাই নিলাম। আর হাতে পরে দেখছিলাম আর কি ঠিকঠাক হয় কি না। আর কি বলো তো, আমার বর এদিকে ফোন করে যাচ্ছে, আমি তো রাগে ফোন ধরছিই না। আর আমি ফোন করে এর মাঝে বলে দিয়েছি আর মানে যাবো না বাড়ি। তো ও আরও এর মধ্যে টেনশনে পড়ে গেছিলো, প্রচণ্ড ঝগড়া হয়েছিল। যাই হোক, এরকম করতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের তো বলাই হলো না, এখান থেকে আমি ছিট কাপড় কিনছি। আসলে আমি নিজে কাটানো শিখছি তো, মানে তার জন্য একটা কুর্তি কাটাবো নিজে হাতে। নিজের জিনিস যেমনই হোক না কেন বেশ ভালো, তবে খুব বড্ড গায়ে লাগে। ছিট কাপড়ের যা দাম, ওতে কিন্তু এমনি কেনা হয়ে যায়। তারপরে এই যে একটা সানগ্লাস দেখছিলাম, যেগুলো আমার টুকটাক জিনিস নেই, প্রচণ্ড পরিমাণে দরকার। প্রথমে কনফিউশন হয়ে গেছিলাম সানগ্লাস আদৌ কিনবো কি না, তারপরে মানে কি কি চয়েসই করতে পারছিলাম না আর কি কোনটা কিনবো। লাস্টে কিনেছি, বোনের জন্য একটা বেল্ট নিয়েছি। তারপরে এখানে এসেছিলাম শপিং করতে। আমার বর যে এখানে কোনোদিনও আনে না আর কি। এখানে হলো সমস্ত খাবার পাওয়া যায় যেগুলো বাইরে পাওয়া যায় না, আদৌ আমি জানি না কি বলে। যাই হোক, এই জায়গাটার নাম যে কি আমার এখন মনেই পড়ছে না। এখান থেকে বেশ কিছু খাবার নিয়েছিলাম, প্রায় ছয় সাতশো টাকার। বুঝতেই পারছো মানে কতবারের পকেট মেরেছি। যাই হোক, তার মধ্যে কিন্তু কিছু টাকা আমারও ছিল, তবে ওর সব মানে টাকা নয়, নিজের টাকাও কিছু ছিল। আর একটা শ্যাম্পু, বাবারে বাবা এগারোশো টাকা দাম। আমি ভাবলাম থাক। আমি কিছু খাবার জিনিস নিয়েছি, যেমন চিয়া সিডস, সুইট পপকর্ন, এগুলো নিয়েছি যাতে শরীরের জন্য ভালো হয়। এই যে তারপরে এখন আমরা বাড়ি যাচ্ছি। আর আসার সময় আমার মেয়ের জন্য একটু পিৎজা নিয়ে এসেছিলাম। না, ও বলছিল মা আমার জন্য পিৎজা এনো। আর আমার তো অবস্থা পুরো কাহিল, আজকে এক ফোঁটাও রেস্ট পাইনি, সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট করেছি। তারপরে এই যে শপিং করতে গিয়েছিলাম, তারপরে এই যে পিৎজাটা এনেছিলাম, যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো তার জন্য আমরা একটু বাড়ি এসে গরম করলাম আবার। আর পিৎজাটাই মানে দেখে আমার লোভে এখনই জল চলে এসছে। মানে আমি পিৎজা খেতে ভীষণ ভালোবাসি, বাট আমি কোনোদিনও ডোমিনোজে গিয়ে পিৎজা খাইনি। আর এখান থেকে ওপরে যা যা মশলা দিয়েছিলো সব ছড়িয়ে দিয়েছিলো, আমি অত কিছুর নাম জানি না, খেতে হয় তাই খাই।
তো আমি অনেক কিছুই জানি না, যাই হোক দেখে কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইদিকে বাড়িতে বোন এসছে, তাই আমাকে বলছে এখন চিকেন রান্না করো। আমার তো একদমই ইচ্ছা করছিল না চিকেন আর রুটি, বুঝতে পারছো, মানে সারাদিন রেস্ট না নিয়ে এখন আবার চিকেন রুটি, কী আর করবো, কিছু করার নেই। বোন যখন আমার সাথে এসছে রান্না তো করে খাওয়াতেই হবে। আর আজকে না কিছু কারি পাতা দিয়েছিলাম, আর এই যে রাঁধতে গিয়ে আজকে কী অঘটন ঘটিয়ে দিলাম, মানে হাতটা না আমার পুরো পুড়ে গেছে, অনেকক্ষণ জ্বালা করছিলো, ওই যে ছিটকে পুরো মশলাটা আমার হাতে চলে এসছে, যার জন্য প্রচণ্ড কষ্ট লাগছিলো। আর চিকেন আমি আনলে খুব একটা রান্না করি না, আমার বরই রান্না করে, কিন্তু আজকে আমার বর যেহেতু দোকানে ব্যস্ত, আমাদের দোকানে লোক এসছে, তাই আমাকে বললো তুমিই রান্না করো। বললাম যেমন পারি সেরকমই রান্না করবো। সত্যি কথা বলতে কি আমার বরের হাতে চিকেন খেয়ে খেয়ে আমার আর ভালো লাগে না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।